নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। নতুন না, সবাই তৈরি করতে পারো। আমি কিভাবে এই মাসকলাইয়ের ডাল তৈরি করছি সঙ্গে থেকে দেখতে থাকো। এই দেখো ভাজা মাসকলাইয়ের ডাল নিয়েছি। মাসকলাইয়ের ডালটা তৈরি করব মূলো দিয়ে, একটা ড্রাই রোস্ট করা মশলা দিয়ে, যেটা খেতে খুব ভালো লাগবে। এই মশলা দিলে ডালের স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। দেখতে থাকো তাহলে কিভাবে আমি এই ডালটা তৈরি করি। রেসিপিটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করো। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন জল আগে একটু খুব ভালো করে গরম করে নেব। ডালটাকে এবার দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, যাতে বালি না থাকে। এই ভাজা মাসকলাইয়ের ডাল একটু বালি বালি হয়, তা ভালো করে ধুয়ে নিতে হবে, সুন্দর করে ধুয়ে নিতে হবে। মাসকলাইয়ের ডাল খেতে খুব ভালো লাগে। আমি কীভাবে তৈরি করছি যার স্বাদ হবে দ্বিগুণ, দেখতে থাকো তাহলে রেসিপিটা আমার সঙ্গে থেকে। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছো। জলটা দেখো ভালো করে গরম হয়ে গেছে। এবার ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। জানো মাসকলাইয়ের ডাল সবাই জানো একটু শক্ত হয় প্রেসার কুকারে, ওই জন্য আগে সেদ্ধ করে নিতে হবে। কিন্তু খেতে খুব ভালো লাগে এই সময় এই ডাল মূলো দিয়ে। আমার রেসিপিটা দেখে তৈরি করে নাও। হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে দিচ্ছি। এই লবণটা দিলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু নেড়ে দিলাম ভালো করে, দিয়ে এবার চারটে সিটি দিয়ে দেবো। আমি পরিমাণ মতো মূলো নিয়েছি, মূলোটা কেটে নেব। কিভাবে কেটে নেব দেখাচ্ছি তোমাদেরকে। মূলোটাকে এই আগের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম, এটা নেব না। একটু মাথা সমেত কেটে নিচ্ছি। আঁশগুলো ফেলে দিই, খেতে ভালো লাগবে না। এবারে দেখো অর্ধেক অর্ধেক করে একটু ডুমো ডুমো করে কেটে নেব। এখন কচি মূলো একটু বড় বড় করে দিলেই ভালো লাগবে খেতে।
দেখো এইভাবে কেটে নেব। চারটে সিটি দেখো গ্যাসটা বন্ধ করে রেখেছিলাম চারটে সিটি দেওয়ার পরে। এবার প্রেসার কুকারটা খুলে দেখে নেব। দেখো ডালটাকে খুব ভালো করে গলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মূলোটা যে কেটে রেখেছি মূলোটা দিয়ে দেব, আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো, কারণ একদম লেগে যাবে প্রেসার কুকারে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। এক দুটো সিটি দিয়ে মূলোটাকে ডালের সঙ্গে সেদ্ধ করে নেব। তাহলে এভাবে সেদ্ধ করে নিলে ডালের স্বাদটা অনেকটাই বেশি হবে। দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিয়ে নিলাম। এবার গ্যাস থেকে প্রেসার কুকারটা নামিয়ে রাখছি। একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে একটা মশলা তৈরি করে নেব। ডালের পরিমাণ হিসাবে হাফ চামচেরও কম জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচ মৌরি দিয়ে দিলাম। এই মশলাটা তৈরি করে নিলে ডালের স্বাদ হবে দ্বিগুণ। আমার ঠাকুমা শাশুড়ি এইভাবে তৈরি করে আমাকে শিখিয়েছিল। আজকে তোমাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করছি। গ্যাসটাকে কমিয়ে দিয়ে হালকা হাতে মশলাটা জিরে আর মৌরিটা ভেজে নেব। পোড়া যেন না লাগে, পোড়া লাগলে খেতে ভালো লাগবে না, গ্যাসটা বাড়ালে হবে না। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থেকো। একদম পুরোনো দিনের সাবেকি দিনের রান্না আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাসকলাইয়ের ডাল মূলো দিয়ে একটা ভাজা মশলা দিয়ে। ভালো লাগলে রেসিপিটা লাইক করে পাশে থেকো। দেখো গ্যাসটা কমিয়ে হালকা করে মশলাটা ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ভাজা মশলা। এবার আমি মশলাটাকে নামিয়ে নেব, বাটিতে নামিয়ে নেব। গ্যাসে কড়াইটা বসিয়ে দিচ্ছি, পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা সর্ষের তেলে ওই ডালটা তৈরি করে নিতে পারো। আমি সব রান্নাই, বেশিরভাগ রান্নাই সাদা তেলে করি, তাই জন্য সাদা তেলেই তোমাদেরকে রান্নাটা করে দেখাচ্ছি। এটা এদিকে গরম হতে থাক, প্রেসার কুকারটা খুলে দেখাই তোমাদের কেমন হয়েছে।
দেখো ডালটা আর মূলোটা পুরো সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করে নিলাম। ডালটাকে দেখো খুব বেশি একদম সেদ্ধ করে নিয়ে নি, এভাবেই সেদ্ধ করে নিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার এই বাটিটার মধ্যে হালকা করে একটু ঘুটে নেব, একদম বেশি মিহি করব না, একটু দানা দানা থাকলে ডালটা খেতে ভালো লাগবে। এ দেখো আলতো হাতে একটু ঘুটে নিচ্ছি। তোমরা এটা প্রেসার কুকারেও একটু বেশি সিটি দিয়ে নেবে, কিন্তু একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগবে বলে আমি এভাবে দানা দানা রেখে দেখো ঘুটে নিলাম। একটু মাখো মাখো হয়ে গেল, দেখেছো কত সুন্দর মাখো মাখো হয়ে গেল। এবার এতে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো হলুদটা সুন্দর করে মিশিয়ে নিলাম, মেশানো হয়ে গেছে। তোমরা চাইলে এটা কড়াতেও এই হলুদটা দিতে পারো, আমি আগেই বাটির মধ্যে দিয়ে নিলাম। এবার চলো গ্যাসে গ্যাসে তেল বসানো আছে, তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে হাতায় করে ডালটা দিয়ে দেবো, গায়ে না ছেটকায় যাতে। পুরো ডালটা আস্তে করে ঢেলে দেবো, খুব পাতলা করতে হবে না, ঘন ঘন খেতে ভালো লাগবে। এবার দেখো অল্প একটু ধনে পাতা কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে ফুটিয়ে নেবো একটু। ভেজে নিয়েছি যে জিরে আর মৌরি, মশলাটা এবার গুঁড়ো করে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই ভাজা মশলা দিয়ে তৈরি করা ডালটাও খেতে খুব ভালো লাগে। তোমরা এই মশলাটা তোমরা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। তো বেটে নেওয়া হয়ে গেল, এবার তুলে নেব।
দেখো ডালটা অনেকটাই ফুটে গেছে, সুন্দর রঙও হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। এবার দিয়ে দেবো সেই ভেজে বেটে রাখা গুঁড়ো মশলাটা, দিয়ে এবার একটু হালকা করে মিশিয়ে দেব। পুরোনো দিনের রান্না মাসকলাইয়ের ডাল অনেকেই খেতে ভালোবাসো, যারা খেতে ভালোবাসো না তারা ঠিক এইভাবে একবার তৈরি করে দেখো, খেয়ে দেখো, খুব ভালো লাগে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে, তৈরিও হয়ে গেল আমার মাসকলাইয়ের ডাল মূলো দিয়ে। এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে মূলো দিয়ে ডালের রেসিপি। দেখো কত সুন্দর ঘন ঘন তৈরি হয়ে গেল মাসকলাইয়ের ডাল মূলো দিয়ে। আমার এই ডালের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, জানিও কমেন্ট করে, শেয়ার করো। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার একটু মশলা রেখে দিয়েছি, মশলাটা উপর দিয়ে দিয়ে দেবো, পরে মিশিয়ে নিয়ে খেতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার কোনো রেসিপিতে অথবা লাইভে। সবাই পাশে থেকো। ধন্যবাদ।